বন্ধুরা দেখো কত মাছি মশা ভর্তি হয়ে গেছে এই দালানটায়। তো চলো আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এখানে দেখো একটা বিস্কুটের কাগজ নিয়েছি। বিস্কুটের কাগজটা কেন নিয়েছি তো সেটাই হচ্ছে দেখার। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা মশা মারা কয়েল। তো এগুলোকে আমি এখন টুকরো টুকরো করে ভেঙে নেব।
মিস্ত্রি মিস্ত্রি কি করে পাস দরকার।
আর এই যে এখন আমি ভেঙে নিলাম এগুলোকে। নিয়ে এত মশা কামড়াচ্ছে, যার জন্য বাধ্য হয়ে এটা বানাতেই হচ্ছে। এরই মধ্যে দেখো হাতে একটা মশা এসে বসছে। বেশ অনেকক্ষণ ধরে গুঁড়োটা করতে হচ্ছে। বেশ এরকম গুঁড়ো হয়েছে। আর নিয়ে নিয়েছি কটা লবঙ্গ, এটাকে আমি এখন গুঁড়ো করে নেব। বেশ কিছুটা ভেঙে নিলেই হবে। দিয়ে দেবো একটু ভিনিগার, আর দিয়ে দেবো শ্যাম্পু। এই যে আমি এখন একটু শ্যাম্পু নিয়ে নেব এর মধ্যে। তো এই যে শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। তোমরা এক প্যাকেটের মধ্যে শ্যাম্পু দিয়ে দিও।
একটু জল দিয়ে দেবো এবারে। এই সব কিছু মিশ্রণ আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে হবে। একটা চামচের সাহায্যে তোমরা গুলে নিও, আমার কাছে যেহেতু এটা রয়েছে তো আমি এটা দিয়েই গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে আধা ঘন্টা রেখে দিতে হবে। কিছুক্ষণ ভিজে যাওয়ার পরে আমি চলে এসেছি। আমি 15 মিনিটের মতো ভিজে রেখেছিলাম। আর তো দেখো আমি একটা খারাপ চা ছাঁকনি নিয়ে নিয়েছি, তো তোমরাও এইভাবে ছেঁকে নেবে। আর তোমরা না এটাকে আরেকটু মিক্স করে নেবে, আমার কিন্তু ওইটা দিয়ে ওই অতটুকুই হয়েছে। তোমরা চাইলে, কারণ এটা আমি কোনো মিক্সি টিক্সিতে দিতে চাইনি, যেহেতু এটা মশা মারার কাজে ব্যবহার করব। তো এটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে এর আসল গুণাগুণটা বেরিয়ে যায়। এইভাবে চিপে নিয়ে নেবে। তো এবারে যেটা এটা বেরিয়েছে এই জলটা, চলো এটা দিয়ে কী করি তোমাদেরকে দেখাই। তো আমি আগের কন্টেনারটা নিয়ে নিলাম, ওটা চেঞ্জ করে, কারণ ওটা ফাটা ছিল। এগুলো সবই ফেলে দেওয়া জিনিস, তো আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে এগুলো বানিয়ে দেখাবো। আর যদি তোমাদের স্প্রে করার বোতল থাকে অবশ্যই নিও, আমার কাছে এখন স্প্রে করার বোতলটা নেই। হচ্ছে কি দেখো, এই যে কত মাছি মশা তো এরই মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এগুলোতে এই যে শ্যাতলা পড়া জায়গাগুলোতে এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখো, এ দেখো ঠিক এখানটায় কতটা মশা মাছি আসছে। তো এই জায়গাগুলোতে যদি ছড়িয়ে দেওয়া হয় একটু, তাহলে আর মশা মাছিগুলো আসবে না। এই যে এই সব জায়গা থেকে মশা মাছির উদ্ভব হয়, এই নোংরা জায়গা থেকে। তো এইগুলোতে যদি এইভাবে একটু ছড়িয়ে দেওয়া যায়, তো তাহলে আর মশা মাছিগুলো এই জায়গা থেকেই উদ্ভব হয়। তো এখান থেকে আর মশা মাছি বাড়িতে পৌঁছাবে না। আর চলো কোথায় দেবো দেখাই। আর হচ্ছে এই বাড়ির জানালার এই বাইরেগুলো, তো এখান থেকে টিকটিকি, মশা, মাছি সব কিছুই কিন্তু জল জমে বাড়িতে আসছে। জল জমে সেখান থেকেই মশা মাছির নতুন জন্ম হচ্ছে। তো এই জায়গাগুলো এইভাবে একটু যদি দিয়ে রাখা যায়, তাহলে কিন্তু আর মশা মাছি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবে না।
দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ওগুলোতে অনেক মশা উড়ছে। তো এরকমভাবে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু তাদেরকে মশা কামড়ায়, তো তার জন্যই এই যে আমরা কয়েলগুলো যেগুলো আমরা ফেলে দিই, যে টুকরো টুকরো কয়েল আমাদের জ্বালার পরে যেটুকু আমাদের বেঁচে থাকে সেই অংশটুকু কিন্তু আমরা এইভাবে বাড়ির চারপাশে দিয়ে দিলে মশা মাছি আর একদম আসবে না। আর আমরা এই বাথরুমের মধ্যেও একটু এই ছড়িয়ে দিতে পারি, অল্প অল্প করে একটু করে ছড়িয়ে দেবে চারিদিকের বাথরুমটার মধ্যে। তাহলে কি হয়, আর মশা মাছিগুলো এই বাথরুম থেকেও আর বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না। তোমাদের কাছে যদি স্প্রে করার ওটা থাকে তাহলে ওটা দিয়ে তোমরা স্প্রে করে দিও। আমি তোমাদেরকেই কৌটো থেকেই দিয়ে দেখিয়েছি। আমার এই টিপসটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে কিন্তু দেখতেই পাচ্ছ খুবই মশামাছি আছে, যার জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখেছো এই দেখো, তো এদের জন্য এই যে ড্রেন আছে এই ড্রেনেতে এগুলো কিন্তু দিয়ে দিতে হবে, কারণ বর্ষাকালে আমাদের বাড়ির চারপাশটা দেখতেই পাচ্ছ খুবই মশামাছি আসতে থাকে, তো এরই জন্য এই ব্যবস্থা।